অনেক রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ শনিকে আমরা বলি কর্মফলের দেবতা গ্রহরাজ। গ্রহরাজ শনি অর্থাৎ কর্মফলের দেবতা শনি যদি বিরূপ থাকেন, মানে আমার রাশি নক্ষত্র অনুযায়ী যদি, তাহলে সেক্ষেত্রে আমার জীবনে নানারকম প্রতিকূলতা আসতে পারে, নানারকম উলট পালটও আসতে পারে। কারণ বিশেষ করে কোন কোন রাশির জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নানারকম সমস্যা বা প্রতিকূলতা আসতে পারে, আমি কিছুটা অবশ্য বলবো আজকেও। কারণ আমরা মূলত ভয় পাই শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়াকে। শনির সাড়ে সাতি শনির ঢাইয়ার থেকেও কিন্তু মারাত্মক শনি যদি কখনো দুস্থানগত থেকে তার মহাদশা দেয় বা অন্তর্দশা দেয়। যেমন গতকাল আলোচনা করেছিলাম এবং শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া কারা খারাপ ফল পেতে পারেন, আমি পরপর আসবো, আগামীকালও থাকবো, সোমবারও থাকবো, মঙ্গলবার রাত 9টাতেও থাকবো, প্রত্যেকটা প্রোগ্রামেই কিন্তু আমি বলবো। তবে শনি দুস্থানগত হয়ে কখন খারাপ ফল দিতে পারে, যেমন কোনো মেষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন মীন রাশিতে যদি শনি থাকে দ্বাদশে বা অষ্টমে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে যদি শনি থাকে কোনো জাতক জাতিকার, তাদের যদি শনির দশা অন্তর্দশা থাকে তাদের ক্ষেত্রে মারাত্মক সমস্যা আসতে পারে। শনি মীন রাশিতে প্রবেশের পর 29 তারিখ থেকে যদি বৃষলগ্নের জাতক জাতিকা হয়, তাদের ক্ষেত্রে যদি মেষ রাশিতে যদি শনি থাকে, অর্থাৎ জন্মকালীন কিন্তু মেষ রাশিতে যদি শনি থাকে এবং তাদের শনি যদি জন্মকালীন অষ্টমভাবে অর্থাৎ ধনুরাশিতে যদি শনির অবস্থান থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক প্রতিকূলতা আসতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ও মিথুন রাশি জাতক জাতিকাদের যাদের জন্মকালীন শনি বৃষ রাশিতে অবস্থান করছে এবং তার পাশাপাশি শনি মিথুন রাশি জাতক জাতিকাদের অষ্টম ভাব অর্থাৎ মকর রাশিতে অবস্থান করছে জন্মকালীন, তাদের ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা আসতে পারে। যাদের কর্কট লগ্ন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কর্কট লগ্নের জাতক জাতিকাদের মূলত শনি যদি কখনো কুম্ভ রাশিতে অবস্থান করে তাদের জন্মকালীন অথবা মিথুন রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই কর্কট লগ্নের জাতক জাতিকাদের 29শে মার্চের পর থেকে কিন্তু মারাত্মক সমস্যা আসতে পারে, দশা এবং অন্তর্দশা যদি থাকে। যাদের সিংহলগ্নের জাতক জাতিকা, সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি যদি কর্কট রাশিতে অবস্থান করে বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের জন্মকালীন শনি মীন রাশিতে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মকভাবে অশুভ ফল দিতে পারে শনির এই 29 তারিখের ট্রানজিটের পর থেকে। যাদের কন্যা লগ্ন এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি যদি তাদের জন্মকালীন অবস্থান থাকে সিংহ রাশিতে এবং তার পাশাপাশি শনি যদি তাদের জন্মকালীন মেষ রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক অশুভ ফল দিতে পারে। তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি যদি মূলত দেখা যায় যে তাদের জন্মছকের অষ্টমভাবে বৃষ রাশিতে জন্মকালীন শনি অবস্থান করছে অথবা কন্যা রাশিতে শনি অবস্থান করছে জন্মকালীন, তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ ফল দিতে পারে। অর্থাৎ শনি যেমন দুস্থানগত আমরা দেখি, দুস্থানগত শনি বলতে দ্বাদশভাবে শনি বা অষ্টমভাবে শনি যদি কখনো থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকার মীন রাশিতে শনি ট্রানজিটের পর কিন্তু খুব খারাপ ফল দেবে। এছাড়াও আরেকটি কথা বলবো যে অষ্টমভাবে শনিকে আমরা বলি অষ্টক শনি এবং চতুর্থভাবে শনিকে আমরা বলি কণ্টক শনি। কণ্টক শনি এবং অষ্টক শনি, যেমন তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এক্সাম্পল দিচ্ছি, তুলা লগ্নের জাতক জাতিকাদের শনি হচ্ছে রাজযোগকারক গ্রহ, চতুর্থপতি পঞ্চমপতি, অর্থাৎ কণ্টক শনি হয়েও কিন্তু শনি কিন্তু এদের খারাপ ফল দেয় না। অর্থাৎ শুধুমাত্র কিন্তু শনি দুস্থানগত হওয়া, অর্থাৎ ষষ্ঠভাবে বা সপ্তমভাবে বা দ্বাদশভাবে অথবা অষ্টমভাবে থেকে শনি যে খারাপ ফল দেবে তা নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় চতুর্থভাবে থেকেও কিন্তু শনি খারাপ ফল দেয়, অর্থাৎ শনি যদি ট্রানজিটের পরে, অর্থাৎ 29 তারিখের পর থেকে মেষ থেকে তুলা লগ্নের জাতক জাতিকাদের কাদের ক্ষেত্রে শনি অশুভ ফল দিতে পারে সেই নিয়ে কিছুটা আলোচনা করলাম। আগামীকাল বৃশ্চিক রাশি থেকে, অর্থাৎ বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা থেকে মীন লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করব।